আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another ব্লগে। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি খুব কমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আর কি অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন কমেন্টে। তো আজকে আমি সে বিষয়গুলো নিয়েই কথা বলবো, ইনশাল্লাহ সবার ভালো লাগবে আশা করি আজকের ভিডিওটা। তো আজকে খুব কমন বিষয় যেটা বললাম সেটা হচ্ছে যে আমরা যারা বেতন পাই বা সংসারটা চালানোর জন্য আমাদের হাতে যে টাকাটা আসে সে টাকাটা আমরা আর কি মাসটা যদি পুরোপুরি খুব ভালোভাবে খরচ করি, দেখা যাচ্ছে মাসের 20 তারিখ, 22 তারিখ, 23 তারিখ বা 25 তারিখ হলেই টাকাটা আর অতটা হাতে থাকে না, খুব টানাটানি হয়ে যায়। আর হচ্ছে মাসের শেষের দিকটা তো প্রায় চলেই না, তো তখন আমাদের খুবই সমস্যায় পড়ে যায় আর কি, পড়তে হয়। ওই বিষয়টা নিয়ে আজকে আমি একটু আলোচনা করব, যার মাধ্যমে আমরা পুরোটা মাস খুব ভালোভাবে চলতে পারবো। তো এই তো শুরুতেই আমি আজকে আমার বাজারগুলো গুছিয়ে নিলাম, এরপরে একটু আলুর দম তৈরি করব। আর এরপরে রান্নাবান্নাতে স্টার্ট করে দিয়েছিলাম। সেটা হচ্ছে আজকে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে আমি পালং শাক দিয়ে রান্না করব আর শাক রান্না করব। তো এই তো আমার কাজের ফাঁকে ফাঁকে আজকে আমি আমার কথাটা বলে নিয়েছি কিভাবে আপনারা এইভাবে সংসার চালালে সংসার শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে চালাতে পারবেন। নাম্বার ওয়ানে শুরুতেই আমি বলবো বাজেট তৈরি করুন। মাসের শুরুতে আয় ব্যয়ের হিসাব করুন, প্রয়োজনীয় খরচগুলোকে মনোযোগ দিবেন আর অপ্রয়োজনীয়গুলোকে টাটা বাই বাই জানাবেন। মনে রাখবেন, বাজেট করা মানে টাকাকে আটকে রাখা না, খরচকে নিয়ন্ত্রণ করা। নাম্বার 2, 50%, 30% আর 20% রুল অ্যাপ্লাই করবেন। 20% আগেই সেভ করে রাখবেন আর 50% যেমন বাসা ভাড়া, সংসার খরচ, সন্তানদের খরচ, মা বাবার খরচ, চিকিৎসা, অন্যান্য ক্ষেত্রে ব্যয় করবেন। আর 30% হচ্ছে পার্সোনাল এবং অন্যান্য খরচ, যেগুলো থেকেও আপনি কিছুটা পরিমাণ সঞ্চয় করতে পারবেন। এই রুলসগুলো আপনি অ্যাপ্লাই করে দেখেন একবার, দেখবেন অবশ্যই আপনি সব খাত থেকেই টাকা পয়সা কিছু কিছু পরিমাণ সেভিং করতে পারছেন। এরপরেই হচ্ছে নাম্বার 3, মাসের শুরুতেই সঞ্চয় করুন। যেমন আপনি যখনই বেতন পাবেন ঠিক তখনই 20% সঞ্চয় করে ফেলবেন, তা না হলে দেখবেন পুরো টাকাটাই খরচ হয়ে গেছে। কথায় আছে না, যত আয় তত ব্যয়, দেখবেন যতটা আছে ততটাই খরচ হয়ে যাচ্ছে। আর আপনি যখন 20% আয় করে রাখবেন, দেখবেন আপনি নিজে থেকেই খরচ কমিয়ে কমিয়ে বাকি টাকা দিয়ে চলতে শিখে যাবেন। আর এরপরেই হচ্ছে নাম্বার 4, দৈনিক একটা হিসাব রাখুন, আপনার কত টাকা খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে বা কত টাকা সঞ্চয় করতে পারছেন, কত টাকা আর কি খরচের হিসাবটা থাকলে দেখবেন আপনার খরচের প্রতি হিসাবটা আরও বেড়ে যাবে, আপনি ওইখান থেকেও সঞ্চয় করতে পারবেন। আর নাম্বার 4 সেটা হচ্ছে অপ্রয়োজনীয় খরচগুলো। যেমন মাসের শুরুতে আপনি স্যালারি পেয়ে এই আগে অনলাইনে ঢুকে গেলেন, দেখলেন কোন ড্রেসটা ভালো লাগছে, বা এই তো বাহিরে খাওয়া দাওয়ার, স্যালারি পেলেই মাসের শেষে খেতে হবে বা মাসের শুরুতে খেতে হবে, এইসব হিসাবগুলো আপনারা আগে থাকতে করবেন না। কেন? আপনি কি সারা মাস না খেয়ে থাকেন যে আপনার মাসের শেষে খেতেই হবে রেস্টুরেন্টে, বাহিরে খাওয়া দাওয়া করতে হবে, বাহিরে ঘুরতে যেতে হবে? হ্যাঁ, আমাদের একটা এন্টারটেইন প্রয়োজনীয়, তাই বলে যে অপ্রয়োজনীয় যে এটা আপনার আর কি প্রত্যেক মাসেই করতে হবে এমনটা না। দেখবেন এতে করেও আপনি অনেকটা পরিমাণে সঞ্চয় করতে পারবেন। আর আপনার সঞ্চয়গুলো হচ্ছে আপনার ভবিষ্যতের সুখে থাকার চাবিকাঠি। সঞ্চয় করলে আপনি ওইখান থেকে ভবিষ্যতে খরচ করতে পারবেন, এতে আপনি ভালো থাকতে পারবেন। কিন্তু তা না করে আমরা অপ্রয়োজনীয়ভাবে খরচ করি। যেমন আমার ড্রেস আছে, তারপরও আমরা কি করি, অযথাই অনলাইনে বিভিন্ন রকমের ড্রেস দেখি, বিভিন্ন রকমের প্রসাধনী দেখি, যেগুলো দেখে আমাদের কিনতে ইচ্ছে করে, কিন্তু দেখেন ওগুলো আমাদের না কিনলেও চলে। কিন্তু আমরা সেটা না করে দেখি আমরা কিভাবে কি করা যায়, মানে কিভাবে শুধু কেনাকাটার দিকে আমরা শুধু শুধু টাকা নষ্ট করি। তো অপ্রয়োজনীয় এই দিকগুলো করবেন না। আমার বলা এই 5টা টিপস ফলো করে দেখেন, ইনশাল্লাহ অনেকটা টাকা সেভ করতে পারবেন।